ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। সবার হৃদয়ে ঈদের আনন্দ ছড়িয়ে পড়ুক। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ মেহেরবানিতে পরিবার পরিজন নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি video নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিওটি সকালবেলার নাস্তা দিয়ে সাজিয়েছি। আজকের ভিডিওটি ডাইনিং টেবিল থেকে শুরু করে দিয়েছি। ডাইনিং টেবিলটা সাজিয়ে নিয়েছি অফ ক্যামেরায়, এখন আপনাদের সাথে পরিবেশন করতেছি। আজকে নাস্তার জন্য রুটি বানিয়েছি আর দেশি মুরগির ডিম সিদ্ধ করে নিয়েছি আর মালটা কেটে নিয়েছি, পাকা আম কেটে নিয়েছি, কেননা ফলগুলো কেটে নিয়েছি। দেখা যায় বাচ্চারা খেতে চায় না, এর জন্য টেবিলে সাজানো থাকলে আমারও মনে থাকবে, আর চোখের সামনে থাকলে দেখা যায় খাওয়ার জন্য ওদের তাড়া দিতে পারবো, তাহলে দেখা যায় বাচ্চাদেরও খাওয়া হবে। এর জন্য ফলগুলো টেবিলে সাজিয়ে রেখেছি। তারপরে চলে আসলাম চা খেতে। এখন গরম, এখন দুবেলা চা খাই, আর শীতের সময় কয়বার খাই সেটা গুণও বলতে পারবো না। এই যে সকালবেলা এক কাপ চা খেয়ে তারপরে কাজে লেগে যাব। আর আমার ছেলে বলতেছে, বড় ছেলে রাফসান, যে আম্মু আমি কফি খাবো, এর জন্য ওকে কফি বানিয়ে দিলাম আর আমি দুধ চা খেয়ে নিলাম। মাঝে মাঝে দুধ চাও খাই, রং চাও খাই। তারপরে এই যে আপনাদের সাথে শেয়ার করলাম যে পাশের বাসার ভাবি ভুনা খিচুড়ি দিয়ে গিয়েছে আর দেশি মুরগি রান্না করে দিয়ে গিয়েছে। বলেন তো এটা কি আমার উপকার করলো না ক্ষতি করলো? আমার তো মনে হয় এটা আমার ক্ষতি করলো, কেননা আমরা নাস্তা করার আগে দিয়ে গেলে দেখা যায় এখন নাস্তাটা আমার বানাতে হতো না, আমরা এগুলো কিন্তু সকালে নাস্তা করে নিতাম। আর এখন দেখা যায় এগুলো তো খেতেই পারবো না, কেননা দুপুরের আয়োজন তো ভেবে রেখেছি কি কি করব, আর এগুলো তো দিয়ে দুপুরে সবার হবে না। আর আমার আবার মাথায় চিন্তা থাকবে এই যে প্লেট আর বাটি দিয়ে গিয়েছে এগুলো কি দেব বলেন তো, এর জন্য আমার আরও চিন্তা থাকবে এই বাটি প্লেটে কি দেব। এর জন্য বললাম আমাকে এগুলো আমার বাসায় দিয়ে গিয়ে আমার উপকার তো করেই নেই, আমার আরও অপকার করেছে। তারপরে নাস্তা সেরে চলে আসলাম এটো বাসনপত্র ধোয়ার জন্য। সকালে নাস্তা খাওয়ার পরে যে এটো বাসনপত্র হয়েছে সেগুলো এখন ধুয়ে নিব। তারপরে আবার দুপুরে রান্নার আয়োজন করে নিব। মাঝখানে আবার কিন্তু আমি ঘুম থেকে উঠেই অনেকগুলো কাপড় চোপড় ভিজিয়ে রেখেছি, অনেক দিন পরে সূর্য মামা আকাশে উঁকি মেরেছে। ঘুম থেকে উঠেই সূর্য মামাকে দেখে তো আমার মুখে অনেক হাসি ফুটেছে যে আল্লাহ তাআলা দেখা যায় অনেক দিন পরে সূর্য মামার দেখা মিলালো। আজকে দেখা যায় ঈদের আগে কাপড় চোপড় এবং বাসার যে ধোয়াধুয়ির কাজটা সেগুলো ধুয়ে নিতে পারবো। এগুলো ধোয়াধুয়ি করার পরে তারপরে আবার কাপড়গুলো কাচতে যাব। আবার মাঝখানে কিন্তু আমি ফ্রিজ থেকে দুপুরে যা যা রান্না করব সেগুলো নামিয়ে নিয়েছি এবং দুপুরে যে যে তরকারি রান্না করব সেগুলো নামিয়ে নিয়েছি। সব কিছু গুছগাছ করে রাখবো, কেননা আমি আজকে মশলা করব, তারপরে আদা রসুন ব্লেন্ডার করব। এর জন্য দেখা যায় এগুলো গুছগাছ করে রাখলে দুপুরে শুধু রান্না বসিয়ে দিব এবং তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। এর জন্য কিন্তু এগুলো তাড়াতাড়ি করার পরে কাপড় কাচার পরে কিন্তু আমি এগুলো করে নিব, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করব না। এই মুহূর্তে যারা আমার ভিডিওটির সাথে আছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটি লাইক দেখা যায় আমার ভিডিওটি আরও অনেকজনের কাছে পৌঁছে দেবে, অনেকজনকে দেখার সুযোগ করে দিবে। আর যদি এই মুহূর্তে এসে আমার কোথাও কোনো কাজ বা কথা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর অবশ্যই পাশে থাকা বেল অপশনে প্রেস করে রাখবেন। আমি যখনই কোনো video আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে। আপনি সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। যারা অলরেডি এই কাজটি করে নিয়েছেন তাদেরকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান। তারপরে এই যে আমার থালা বাসনগুলো ধোয়া হয়ে গিয়েছে, এখন আমি কিচেনটা একটু ক্লিন করে নিব। এই যে আমাদের জীবনের ঈদুল আযহা আসতেছে, আমরা যারা কোরবানি দিতে পারবো আর যারা কোরবানি দিতে না পারবে সবার জীবনে কিন্তু এই ঈদটা সমান আনন্দ বয়ে আনে। কেননা যারা কোরবানি দিবে তাদের কাছেও অনেক আনন্দ, আর যারা না দিবে তাদের কাছেও কিন্তু অনেক আনন্দ। তাই যারা আমরা কোরবানি দিব তারা কিন্তু আত্মীয় স্বজন আর পাড়া পড়শি যারা গরিব আছে তাদেরকে কিন্তু তাদের প্রাপ্য ভাগ বুঝিয়ে দিব। অনেকে আছে তা না করে দেখা যায় ফ্রিজ ভর্তি করে মাংস রেখে দেয় নিজেরা খাওয়ার জন্য। আমরা যে কোরবানি দেই এটা শুধু আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য, গরিব মানুষকে দেওয়ার জন্য। তাই আল্লাহ তাআলা hadees এ যেভাবে কোরবানির বিষয়ে উল্লেখ করেছে আমরা সবাই চেষ্টা করব সেইভাবে কোরবানি দেওয়ার জন্য এবং সেগুলো মানার জন্য। তারপরে দৌড়ে চলে আসলাম এই যে ছাদে, আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন কিভাবে আকাশে মেঘ করেছে, চারিদিকে একদম অন্ধকার হয়ে এসেছে। আমি কিন্তু অনেক কাপড় চোপড় ধুয়ে দিয়েছি আমি রান্নার মাঝখানে। তারপরে এই যে কাপড় চোপড়গুলো নিয়ে চলে এসেছি বাসায়। তারপরে সব কাপড় চোপড় এনে বাসায় রেখে তারপরে এখন মশলা তৈরি করব, কেননা আর মাত্র মাঝে কয়েক ঘন্টা বাকি আছে কোরবানি ঈদের। এর জন্য আজকে সব কাজ সেরে নিব, কেননা আবার ঈদের দিন আমাদের মাংস সংরক্ষণ করতে হবে, আরও অনেক কাজ আছে, সেগুলো তো আর আপনাদের বলতে হবে না, আপনারা তো জানেনই একজন গৃহিণী কত কাজ থাকে। এই যে আমরা বাড়তি কাজ করি, তারপরও আমাদের সংসারে একটি রুটিন মাফিক কাজ থাকে। তারপরে এখন মশলাগুলো আমি সবগুলো টেলে নিচ্ছি। প্রথমে কিন্তু অনেক রকম মশলা টেলে নিয়েছি, সেগুলো একটু অনেক সময় নিয়ে টালা যায়, এর জন্য আগে টেলে নিয়েছি। তারপরে এই যে এখন যেগুলো টালতেছি সেগুলো হচ্ছে জিরা, মৌরি এবং ছোটো হস। এগুলো দেখা যায় বেশিক্ষণ টালা যায় না, এগুলো পুড়ে যায়, এর জন্য এই মশলাগুলো আলাদাভাবে টেলে নিয়েছি। তারপরে সব মশলাগুলো কিন্তু আমি টেলে নিয়েছি। তারপর একটা প্লেটে রেখে দিয়ে এগুলো একটু ঠান্ডা করে নিয়েছি, কেননা টালার পরে তো প্রচুর গরম থাকে, সেগুলো তো আর ব্লেন্ড করা যায় না। এখন এই যে দেখেন রসুন, কিছু রসুন ফ্রিজে রাখা ছিল আর কিছু আদাও ফ্রিজে ছোলা রাখা ছিল, সেগুলো এখন নামিয়ে তার সাথে কিছু এক্সট্রা যোগ করে এখন ব্লেন্ড করে নিব। এই যে এখন আমি সবগুলো অফ ক্যামেরায় ব্লেন্ড করে নিব, তারপর আপনাদের সাথে শেয়ার করব। কেননা আবার যদি ব্লেন্ড করা দেখাতে যাই তাহলে দেখা যায় ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। এই যে আমি অফ ক্যামেরায় সব মশলাগুলো ব্লেন্ড করে নিয়েছি। এখন মশলাগুলো এই যে নাড়াচাড়া করে একটু ঠান্ডা করে নিচ্ছি, তারপর আমি জারে রেখে দিব। তারপরে আবার এই যে এখন দেখাচ্ছি যে এই যে আদার পেস্ট করে নিয়েছি, তারপরে আবার এই যে রসুনের পেস্ট করে নিয়েছি। কোরবানির ঈদ আসলে দেখা যায় যার যেরকম সামর্থ্য সেই অনুযায়ী সে প্রস্তুতি নিয়ে থাকে আর ওই অনুযায়ী আয়োজন করে থাকে। তাই আমার যেরকম সামর্থ্য আমি সেই অনুযায়ী আয়োজন করে নিচ্ছি, আর যাদের আরও বেশি সামর্থ্য আছে সে সেইভাবে আয়োজন করে নিচ্ছে। আমার চেয়ে যারা দেখা যায় কম সামর্থ্য আছে সে সেইভাবেই এই ঈদের আয়োজন করে নিবে। আমি কিন্তু আজকে অফ ক্যামেরায় ফ্রিজও পরিষ্কার করে নিয়েছি, সেগুলো আর ভিডিওতে দেখাইনি। এখন মশলাগুলো ঠান্ডা হয়ে গিয়েছে, এখন মশলার জারে রেখে দিব। তারপরে আদা রসুনের পেস্টগুলো ফ্রিজে রেখে দিয়েছি। তারপরে মাগরিবের নামাজের পরে চলে আসলাম, আপনাদের সাথে একটু শেয়ার করতেছি আজকে কতগুণ কাপড় চোপড় ধুয়েছি। আমি কাপড় চোপড় শুকানোর পরে এই ডিবানের উপরে সব সময় রেখে দিই, তারপরে এখানে বসে বসে তারপরে কাপড় চোপড়গুলো ভাঁজ করি।
এখন বসে বসে সব কাপড় চোপড়গুলো ভাঁজ করে নিব। তারপরে যার যার কাপড় চোপড় তার তার ওয়ার্ডরোবে বা আলমারিতে রেখে দিব। আজকে এই পর্যন্ত, নতুন দিনে নতুন কোনো video নিয়ে চলে আসব আপনাদের মাঝে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও সবাইকে ঈদ মোবারক। আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।